আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা 48 ভোল্ট 50 এম্পিয়ার এক ভাইয়ের জন্য দেওয়া হয়েছে, দেওয়া হবে। তো ভাইয়ের খুব রিকোয়েস্ট ছিল এটাকে ভিডিও করা, তো আমার উদ্দেশ্য ছিল এটাকে জানানো। এখানে 16 পিস দিয়ে 50 এম্পিয়ারের সিরিজ করে 48 ভোল্ট করা হয়েছে, নিউ কন্ডিশন ব্যাটারিগুলো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে আমরা বিএমএসটা ইউজ করছি, স্মার্ট বিএমএস, আপনার জেকে কোম্পানির স্মার্ট বিএমএস এখানে সেট করা হয়েছে, যা কিনা মোবাইলে অ্যাপসের মাধ্যমে দেখা যাবে ব্যাটারি কন্ডিশন। আর এতে আপনি বুঝতে পারবেন যে সেলগুলো কি পরিস্থিতি আছে, আসলে কোনো সেল কোনো সমস্যা আছে কিনা সেটাও কিন্তু বোঝা সম্ভব। একটা বিষয় প্রথমেই আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়টা আমি আপনাদের জানিয়ে দিলাম। এখন কথা হচ্ছে কি করবেন এই ব্যাটারি, কী কী করা যায়। এটা একজন ভাই উনি রিক্সাতে ব্যবহার করবেন, ভ্যান রিক্সা ঠিক এই টাইপের ডিভাইস, যেহেতু 50 এম্পিয়ার। আর মিশুকে ব্যবহার করতে গেলে কিন্তু 50 এম্পিয়ার ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে 100 এম্পিয়ার ব্যবহার করতে হবে। তো আমাদের কাছে নেক্সট আর ভিডিও আসতেছে ইবির যে নিউ ব্যাটারি নিয়ে, সেটাও ভিডিও চলে আসছে ইনশাল্লাহ, খুব শিগগির পেয়ে যাবেন। আর 100 এম্পিয়ার ছাড়া কিন্তু মিশুক, আবার অনেক বন্ধুরা 60 ভোল্ট দিয়ে আপনার ভোরাকে ইউজ করেন, তবে সেটা যদি ভালো প্রপারলি সব কিছু অ্যাকুরেট দেওয়া যায় খুব ভালো সার্ভিস দিবে, অন্যথায় ভালো দেবে না। এর জন্য আমি মনে করি যেমন ভালো বিএমএস দরকার, তেমন ভালো ব্যাটারি দরকার, তেমন সব কিছু মিলেই কিন্তু লাগবে। কারণ এই ব্যাটারিগুলো মূলত নিতে হয়, নিচ্ছেন যারা রিক্সা চালান, 100 এমপির ব্যাটারি দিয়ে 48 ভোল্ট মিশুক চালান, তারা কিন্তু মূলত গরিব মানুষ এক পর্যায়ে। তারা এই ব্যাটারিগুলো নিয়ে যদি ভালো সাপোর্ট না পান তাহলে কিন্তু বিশাল একটা ক্ষতিগ্রস্ত পারবেন। এর জন্য ওই ব্যাটারিগুলো নেওয়ার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হয়, যে ব্যাটারি নিয়ে সে কত বছর চালাতে পারবে, আসলে আদলে পারবে কি না, এটা প্রাইসটা কিন্তু কত কী পরিমাণ আছে। একটা জিনিস চিন্তা করা হয় যে পানির ব্যাটারি ইউজ করলে আপনারা অনেকে প্রশ্ন করেন যে নেক্সট একটা 5 বছর পর, 2 বছর পর, 1 বছর পর আমরা কিন্তু রিসেল ভ্যালু পাবেন। এটা রিসেল ভ্যালু পাবেন না, আবার হইতেও পারে, বলা যাচ্ছে না 10 বছর পর কি হবে। তবে আমার মাথায় রাখতেই হবে রিসেল ভ্যালুর চিন্তা বাদ, আমি 10 বছর চালাবো। একটা জিনিস মাথায় রাখবেন, ভবিষ্যতে আপনি ব্যাটারি সবগুলো নষ্ট হবে না, এটা মাথায় রাখবেন। এটা 10 বছর পরেও যদি হয়, তারপরেও দেখবেন যে এত কিছুটা আপনার সময় কমে আসছে কিন্তু ব্যাটারি নষ্ট হচ্ছে না, তখন আপনি কি করবেন, 4টা দিয়ে 8টা দিয়ে কিন্তু আপনার 12 ভোল্ট করে আইপিএস প্রপারলি আবার ইউজ করতে পারবেন। সুতরাং ব্যাটারিকে রিসাইকেল ভ্যালুর যে একটা ভয় থাকে, সে ভয়টা কিন্তু আপনার থাকলো না। সুতরাং এটা আইপিএস আবার চালানোর সুযোগ রয়ে গেল। হ্যাঁ, এখন আরেকটা প্রশ্ন থাকে, আমরা কি দিচ্ছি ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে? আমরা ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে একটা জিনিস দেবো আপনাদের, যেহেতু সাইকেল যদি আপনারা আমাদের কমপ্লিটলি এইভাবে কমপ্লিট করে একেবারে প্যাকেজ আকারে নেন, তাহলে আমরা আপনাদের 1 বছরের ওয়ারেন্টি দেবো। আর যদি সেল বাই সেল নেন, সেটা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা একটা কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আরেকটা ইনফরমেশন আপনাদের দিচ্ছি। আপনাদের অনেক প্রশ্ন, আমি জানি অনেকগুলো প্রশ্ন আপনারা করে থাকেন, সেই প্রশ্নের অ্যান্সারগুলো যেন এখানে চলে আসে। আজকে শুধুমাত্র এই জন্যই ভিডিওটি করা যে আমি আরেকটু অ্যাডজাস্ট করছি। এখানে 16 পিস ব্যাটারি নিয়ে আমরা কিন্তু 48 ভোল্ট করছি। এই 16 পিস ব্যাটারি 48 ভোল্টের যদি কখনো নষ্ট হয়, একটা সেল যাইতে পারে, দুইটা যেতে পারে সর্বোচ্চ। যাক নষ্ট হোক, সেই একটা সেল অ্যাড করলে কিন্তু আবার দাঁড়ায় গেল। এটা কিন্তু ইমিডিয়েট কথা বলছি। আর 6 মাস পর, 1 বছর পর, 2 বছর পর একটা সেল যেতে পারে, দুইটা সেল যেতে পারে, সব যাবে না তো। সুতরাং সে একটা সেল অ্যাড করলে কিন্তু আবার দাঁড়ায় গেল। সুতরাং এদিকে টেনশন নাই, অনেকে ভয়ে পাওয়ার কোনো কারণ নাই ভাই। এখন অনেক রিক্সাওয়ালা ভাই খুব খুশি হন যে আমি এটা যদি 5 বছরও চালাইতে পারি তাহলে এনাফ, আমার রিসেল ভ্যালু দরকার নাই। আর এর জন্য বলতেছি যে আপনাদের একান্ত বিশেষ প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি বড় করবো না, যেহেতু এই ধরনের ভিডিও নিয়ে আপনারা অনেকেই জানেন, অনেক অভিজ্ঞ। শুধু এটুকু বলবো, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা রিজনেবল প্রাইজে আপনাদের কথা চিন্তা করে, যারা রিক্সা চালান, ভ্যান চালান, মিশুক চালান, যারা এই পরিশ্রম করে সংসার চালান, তারা কিন্তু এটা নিয়ে অনেক বছর চালাতে পারবেন। অর্থাৎ পিছনে টান 2 বছর পর, 6 মাস পর অনেক ব্যাটারি নষ্ট হয়ে যায়, সে ভয়টা আপনাদের থাকলো না। তো বন্ধুরা, যদি একান্ত প্রয়োজন পড়ে আমাদের চলে আসবেন। আমাদের দোকান কিন্তু সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। এমনকি আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন থানা লেভেলে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও করতে পারেন, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।